না তো আসুক।
দই চিড়ে।
বাহ,
নমস্কার সকলকে, গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আমরা বাড়ি থেকে প্রায় 100 কিলোমিটার চলে এসেছি। বাড়ি থেকে আমরা বেরিয়েছিলাম সকাল 6:30টায়, আর এখন বাজে প্রায় 9:30। তো আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, আর এখানেতে যে দোকানে ঢুকেছি, এখানেতে ঘুগনি মুড়ি ডিম সিদ্ধ সবকিছু পাওয়া যায়, আর সাথে দই চিড়ে পাওয়া যায়। আমি দই চিড়ে নিয়ে নিয়েছি, আর ওদিকে শীতল বর্ণিতার বাবা ওরা সব ঘুগনি মুড়ি নিয়েছে। আর বাড়ি থেকে খিচুড়ি বানিয়ে এনেছিলাম, বুবলু আর বর্ণিতা দুজনে খিচুড়ি খাবে। এখন আমাদের টিফিন এই যে এবার মানে শুরু হবে। আর বাড়ি থেকে সবাই একটু, আমি একটু ছাতু খেয়েছিলাম, আর বাকিরা সব চা বিস্কুট খেয়েছিল, বুবলু বিস্কুট খেয়েছিল, বর্ণিতা একটুখানি হরলিক্স খেয়েছে। এইসব মানে টুকটাক খাওয়া দাওয়া করে সব বেরোনো হয়েছিল। না এখন সব টিফিন করে নিই। আর আপনাদের তো আগে থেকে কিছু বলা হয়নি, আজকেই হঠাৎ করে আমরা বেরিয়েছি, মানে আজকে একটা স্পেশাল দিন, তো সেই উপলক্ষে বেরিয়েছি। তারপর বর্ণিতারও স্কুলে ছুটি পড়ে গেছে, ও বায়না করছে যে চলো মা কোথাও ঘুরে আসি দুদিন, কোথাও তো সেরকম যেতে পারে না স্কুল টুল থাকলে, আর যেহেতু ছুটি পড়েছে সেজন্য বেরোলাম। আমরা কিছু অফবিট জায়গায় যাচ্ছি যেগুলো আগে কখনো যাইনি। তো বর্ণিতার বাবা বললো চলো একটু নতুন কোনো জায়গায় তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি, কাছাকাছির মধ্যে, খুব কাছাকাছির মধ্যে যাচ্ছি, বেশি দূরে নয়। তো সবই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। এখন টিফিনটা সেরে নিই। একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, হয়ে গেছে তাইলে একটু ঘুমলেই হয়ে যাবে না।
ঘুরে ঘুরে খাচ্ছে। বর্ণিতার অনেক রকম ট্রাই করা হলো।
ও আমার সাথে একটু দই চিড়ে নিয়েছে, তোমার সাথে মুড়ি, একটু খিচুড়ি, একটু ডিম ভাজা সব খাচ্ছে।
ডিম নেবে না? ডিম খাবে না? তাহলে বাড়িতে ডিম খাও?
ওই যে তোমার কাছে কলাইগুলোকে নিচ্ছে, বাড়িতে ঘুগনি হলে ওরকম গোটা গোটা কলাইগুলোকে খাবে।
এই যে দিদিগুলো আছে নিয়ে খেলা করবে। হ্যাঁ, তোর নাম কি শোনা? তোর ঠাম্মা আছে বাড়ি? দিদুন আছে?
এই বুবলু সোনা এখন পুজোয় বসেছে ঠাকুমার সাথে।
আপনি যেতে যেতে শিলিগুড়ি বুধিয়া দেখতে পাবেন।
আর দোকান পুজো হচ্ছে, বুবলু দোকান পুজো দেখতে চলে গেছে।
ওর পুজো হচ্ছে কোলে।
কেমন বসে পড়েছে দেখো কাকিমার কাছে।
হ্যাঁ,
বাবা মনে হচ্ছে যেন সেই পুরো বাড়ির মতো, মানে বাড়ির ঠাকুমার কাছে যেমন বসে পড়ে।
হ্যাঁ, ও গল্প করছে। হ্যাঁ,
বাবা আবার গোপাল ভক্ত, গোপালকে পেলে আর ছাড়বে না।
ঘরে গোপাল।
বাড়িতে ঠাম্মা পুজো করে তো, ওইখানে ঠাম্মার সাথে পুজোয় বসে থাকে ওই জন্য।
হ্যাঁ, এখানেও আছে গোপাল। চলো ওই দিদিকে নাও, চল গোপাল দেখিয়ে নিয়ে আসি। হ্যাঁ, গোপাল দেখে।
যাও বাড়িতে গোপাল আছে।
ঘরে আমাদের গোপাল আছে, তোমাদের গাড়িতে আছে।
খুব ভালো আমাদের টিফিন হলো, খাওয়া দাওয়া হলো। তো যে জায়গায় আমরা এখন দাঁড়িয়ে আছি, মানে এই যে দোকানটা, এটা হচ্ছে গোবিন্দপুর। তো রাস্তায় যেতে যেতে দোকানটা পড়লো, ছোটখাটো দোকান, কিন্তু এনাদের মানে কি বলবো আচার ব্যবহার এতটাই ভালো এবং রান্নাবান্নাও খুব ভালো। একদম মানে সেই বাড়ির মতো একদম হালকা ঘুগনি রান্না করেছে। সবাই ঘুগনি মুড়ি খেয়েছে, আমি তো দেখলাম দই চিড়ে খেলাম, মিলিয়ে মিশে সবটাই ভালো লাগলো। আর বুবলু বনিতা গোপাল দেখতে গেছি, কাকুদের পাশেই বাড়ি, ওই যে বাড়ি, এই দোকান সামনে দোকান আর পিছনে বাড়ি। চলো
এখন
এইটুকুন এইটুকুন যাবে।
আমাদের পৌঁছাতে এখন রাত হয়ে যাবে, দেখা যাক।
কটা? 10টা? কারণ আর একবার দাঁড়াতে হবে আমাদেরকে দুপুরের খাওয়া দাওয়ার জন্য। এটা সকালে খাওয়া দাওয়া হলো,
8টা বাজবে নাকি?
যদি যদি ওখানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায় তাহলে চলে যাবো 8টার মধ্যে, নাহলে 10টা।
এ কয়দিনকার ভ্রমণ?
ওই দিন 4-5।
দেখেছো ভালো দেখেছো?
রাস্তাঘাট ভালো থাক, ভালো থাক।
দেখেছো গোপাল? দেখেছো?
দেখেছো গোপাল?
হ্যাঁ
ও
প্রণাম করেছো গোপালকে?
হ্যাঁ
ঘুমোতে গেছে।
ও বলছে গোপাল ঘুমোতে গেছে।
আচ্ছা,
হ্যাঁ ঘুম করছে।
হ্যাঁ। তোমাদের পাশে ইয়ে কোথাও যে ভাত টাত খেয়ে নি।
হ্যাঁ এই একবার দাঁড়াবো 3টের সময় করে।
এ মালতী মাসি গান, হ্যাঁ তোতনের গান তাহলে?
না আমার মেয়ে হঠাৎ বলছে মালতী মাসি গানটা চালা, মামাকে চালাতে বলো।
হ্যাঁ বাবু, মালতী মাসি
তিনজনের পিছনে আমি, শীতল আর বর্ণিতা, আর হচ্ছে যে তোতন সামনে আছে, বুবলু এখন তোতনের কোলে ঘুমিয়ে পড়েছে।
এ বেটা শুয়ে ঘুমায় না, এই দেখো না জেগে আছে, আঙুল চুষছে। আর ওইদিকে পাটা রেখেছে, মামার কাঁধে তুলে দিয়েছে।
বালিশটা দিয়ে তোমার বেশ ভালো কাজ হয়েছে, বুবলু মাথা দেখতে পায়।
বহরমপুর বাইপাস দিয়ে সুন্দর রাস্তা দিয়ে আমরা একদম হু হু করে এগিয়ে চলেছি। এখনো আমাদের প্রায় 7.5 ঘন্টা থেকে 8 ঘন্টা টাইম বাকি। কিলোমিটার দেখাচ্ছে 366 কিলোমিটার। এদিকে রাস্তাঘাট খুব ভালো হয়ে গেছে। শিলিগুড়ির যে রাস্তা খুবই ভালো, ম্যাক্সিমাম 80 to 85% রাস্তা ভালো। আর কিছু কিছু জায়গায় বাজারঘাট এখনো আছে, সেগুলোকে সব সরিয়ে সুন্দর করে রাস্তা তৈরি হচ্ছে। এখনো আর কি সময় লাগবে একটু, তবে বেশিরভাগটাই ভালো। আর এটা হচ্ছে বহরমপুর বাইপাস, বাঁদিকে চলে গেল বহরমপুর সিটি। আর এই রাস্তা দিয়ে গাড়ি চালালে মানে গতি বোঝাই যাবে না, যেমন স্পিড লিমিট তার মধ্যেই গাড়ি যাচ্ছে।
দেখতে দেখতে আমরা ফারাক্কা ব্রিজ এবার ক্রস করছি। পুরোনো ব্রিজের ওই পাশ দিয়ে আরেকটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে, তো অনেক বছর ধরেই হচ্ছে, এখনো সময় লাগবে ওটা। তাহলে এখানে জ্যাম ট্যাম গুলো অনেকটা কেটে যাবে। সকাল থেকে বেরিয়েছি একটুখানি শীতের আমেজ পাওয়ার জন্য, মানে প্রত্যেকেই একদম গভীরভাবে অপেক্ষা করছি। তো যদিও আজকে সেটা সম্ভব হবে না।
বুবলু ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে?
ঘুমাচ্ছে, আবার একবার উঠেছে। তুমি যেই বললে ফারাক্কা ব্রিজ, এবার দেখে নিলে একবার, দিয়ে বলছে দেখেছি বলে আবার শুরু করলো।
ও দেখেছি, আগে দেখেছে বাবা, কত বছর বয়স, ও সবকিছুই দেখছে।
হ্যাঁ আমি তো
হ্যাঁ,
বলছে দেখেছি বলে সে বল, আমি তো প্রথমবার দেখছি ফারাক্কা ব্রিজ, আর এখান দিয়ে প্রথমবার যাচ্ছি
মানে এমনি গেছো, ট্রেনে গেছো?
ট্রেনে,
হুম, এই তো রেল লাইন পাশেই দেখতে পাচ্ছ না?
হতে পারে। ও এদিক দিয়ে কোথায় গিয়েছিলাম?
আরে সেই গ্যাংটক গিয়েছিলে।
ও তখন রাত্রিবেলা খেয়াল করি, রাত্রে গিয়েছি তো খেয়াল করি না।
হুম,
ওই জন্য বিশাল বড় গো, ওই তো বলতে বলতে ট্রেনও ঢুকছে, হয় দেখো
হ্যাঁ বিরাট ব্রিজ। হুম,
মালগাড়ি।
এ মাথা থেকে ও মাথা।
বিরাট ব্রিজ, বিরাট।
হ্যাঁ
এইটা বাঁধ তো, বুঝলে?
ওই তো জল বাঁধা আছে দেখছি তো, গেট গুলো খুলে দিলেই তো প্রচুর জল চলে যাবে না?
হ্যাঁ এইটাই হচ্ছে। হ্যাঁ, এখান থেকেই তো গঙ্গার দিকে জল পাঠায় গো, এটা ফারাক্কা বাঁধ।
আচ্ছা আচ্ছা
তো আমরা খেতে দাঁড়িয়েছি মালদাতে, আর বুবলু সোনার হঠাৎ করে শরীরটা একটু গরম হয়ে গেছিল, কান্নাকাটি করছিল। কি বলছিলে কাঁদতে কাঁদতে?
চান
চান, তুমি বলছিলে বাড়ি যাব বাড়ি যাব, কি বলছিলে? তো বুবলু সোনা স্নানটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে 2-3 লিটার জল দিয়ে বুবলু সোনাকে স্নান করিয়ে এখন একদম ফ্রেশ, তারপর মুডটা তবে ঠিক হলো বুবলু সোনার। আর এই যে খাবারের জন্য নিয়েছি সবজি ভাত, এক প্লেট চিকেন, আর এদিকে তোতন আর শীতল
Mutton curry.
Mutton curry. হুম,
সবজি ভাত খাচ্ছে বলছে মটন কারি। তো ডিমের অর্ডার দিয়েছি, ডিম ভাত খাচ্ছে।
ও
শীতল তুই ডিম মাছ মাংস কিছু নেবে না?
না, ওই তো চিকেন নিয়েছি। চিকেনটাকে শোনো, চিকেনটা নিয়ে নিলাম তো তদন্ত বললো খাবো না, তুমিও খাবে না। চিকেনটা 6 পিস আছে, 2 পিস করে, বর্ণিতার 2 পিস, আমার 2 পিস, আর এই যে শীতলের 2 পিস। তোতনকে তো ওই জন্য বারবার জিজ্ঞাসা করছি, বলছে না কোনো মতেই নয়, সবজি ভাতই খাবো।
না তোমরা খাও, খাওয়া হয়ে গেল তোমার। ফাঁকা গন্ধরাজ লেবু প্রচুর রস আছে কিন্তু লেবুটার।
গন্ধরাজ লেবু দিয়ে পুরো সাটিয়ে দিয়েছে।
তোতনের জন্য স্পেশাল, ও ভালোবাসা তো গন্ধরাজ লেবু ওই জন্য।
হুম, এই তোতনই খুঁজে বের করেছে তো হোটেলটা।
হ্যাঁ, গন্ধরাজ লেবু পাচ্ছে সাথে।
ক মিনিটের মধ্যে বললো ওটা?
1 মিনিটের মধ্যে।
হ্যাঁ, 1 মিনিটের মধ্যে হোটেল খুঁজে দিয়েছে। শীতল একটু জুস নাও চিকেনের।
চলো, ভালোই খাওয়া দাওয়া হলো। 3:30 বাজে এখন।
এখন দুপুর 3:30, দুপুর না বিকেল, বিকেল 3:30 আমাদের এই খাওয়া দাওয়া মিটলো।
হ্যাঁ, বিকেল 3টের পর থেকে বিকেল,
দুপুরে খাওয়া দাওয়ার জন্য আমরা এখানে একটা হোটেলে ঢুকেছিলাম, এখন মালদায় আছি আমরা। এবার পৌঁছাতে, এবার গাড়ি আমাদের ছাড়া হবে, এবার কটায় পৌঁছাই।
আমাদের 8টা বাজবে পৌঁছাতে।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দাঁড়ানোর দরকার নেই। এবার সোজা গিয়ে একদম শিলিগুড়িতে একটানা চলে যাবো।
চলো
3:30 তো বেজেই গেল, এবার যে একদম রাত্রিরে খাওয়া দাওয়া করে হোটেলে ঢুকে পড়বো, নাহলে খাবার দাবার কিনে নিয়ে ঢুকে পড়বো।
তাই দেখা যাক কখন পৌঁছাই এখন।
বুবলুও পেট ভরে খাইয়ে দিয়েছি বুবলুকে, আর অসুবিধা নেই।
তারপর টুকটাক আছে তো গাড়িতে খাবার দাবার, কেক বিস্কুট।
হ্যাঁ,
দুপুর গড়িয়ে এখন বিকেল। অপরূপ প্রকৃতির মাঝখান দিয়ে একটা কালো পিচের রাস্তা যেন বুক চিরে বেরিয়ে গেছে। এই যে অনুভূতি, এই শিলিগুড়ি সাইডটা, এই শিলিগুড়ির দিকে যত যাচ্ছি তত প্রাকৃতিক সৌন্দর্য যেন আরো বেশি বেশি করে বেড়ে যাচ্ছে।
তুমি প্রাকৃতিক সৌন্দর্য দেখছো, দেখো দুজনে কেমন মাথায় মাথা লাগিয়ে ঘুমাচ্ছে,
ও দুই বন্ধুর মানে একদম দারুণ মিল হয়েছে। এটা ছবি তুলে রাখি, ওদেরকে দেখাবো।
এদিকে ঘুম দিচ্ছে।
সামনে বর্ণিতাও ঘুম দিচ্ছে। আমি তোতন যেভাবে বাইক নিয়ে প্রোগ্রাম করি, যাই আমরা এই রাস্তা দিয়েই যাই। গ্যাংটক গিয়েছিলাম, নর্থ সিকিম গিয়েছিলাম, নর্থ সিকিম যে গিয়েছিলাম এই রাস্তা ধরে, সেইভাবেই এই বাইকাররা যাচ্ছে, দেখে মানে দারুণ লাগছে। মনে হচ্ছে একটুখানি চেয়ে নি যে তোমরা একটু গাড়িটা চালাও আর আমাকে একটু বাইকটা দাও, আমি একটু চালিয়ে নি।
আমি বলে দিচ্ছি জানালা দিয়ে যে বাইকটা একটু দিয়ে দিতে।
হ্যাঁ দিয়ে দেবে বললে বলো।
হ্যাঁ একদম।
কিরম যাচ্ছে দেখো না, তিনটে বাইকার যাচ্ছে।
আমি তোমাকে বলতে যাচ্ছিলাম যে দেখো তোমাদের মতো বেরিয়েছে তিনজনে তিনটে বাইক নিয়ে। বাইক দেখলেই মনে পড়ে যাচ্ছে।
হুম
তোমাদেরও তো যাওয়ার কথা ছিল, যাবে আবার।
হুম ওয়েদার ফয়েদার ঠিক হোক, আবার যাবো, সময় আসুক।
একদম।
এই অপূর্ব রাস্তা দিয়ে যত আমরা শিলিগুড়ির কাছাকাছি পৌঁছাচ্ছি, তত যেন সন্ধ্যাও আমাদের দিকে একটু একটু করে এগিয়ে আসছে। আকাশে এখন হালকা হালকা মেঘ আছে, বুঝতে পারছি না যে কি হবে। আশা করি পাহাড়ে যখন উঠবো আগামীকাল, তখন যেন ওয়েদারটা ক্লিয়ার হয়ে যায়, তবে সবকিছু ভালোভাবে দেখতে পাবো। আমাদের আর 1.5 ঘন্টার রাস্তা বাকি আছে। আর গত বছর জুন মাসে আমরা যখন নর্থ সিকিম গিয়েছিলাম, তখন এখানটায় দাঁড়িয়েছিলাম সন্ধ্যাবেলার দিকে। আর এখান থেকে তো 1.5 ঘন্টার মতো বাকি। আগের বারে কিন্তু একটু রাত হয়ে গেছিল আসতে। আর এখানে দাঁড়ানোর পর, এই যে দোকানটা টি পয়েন্ট, এখানে দাঁড়ানোর পর এত বৃষ্টি এসে যায়, এখানে আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আটকে ছিলাম। তারপর আবার দেখি বৃষ্টি থামছে না, তারপর আমরা রেনকোট টেনকোট পরে আবার বেরোই। কিন্তু গত বছর নর্থ সিকিমের প্রোগ্রামে এখান থেকে আমাদের ভেজাটা স্টার্ট হয় আর শেষ হয় হচ্ছে ফিরে এসে একদম সেই মালদা পর্যন্ত।
এই হচ্ছে তোতনের সেই দোকান, যার প্রসঙ্গ সেই বাড়ি থেকে হয়ে আসছে। তোতন শুধু বলছে এই এসে গেল, এই এসে গেল।
খুঁজে আর পাচ্ছে না, একই রকম দেখতে সব জায়গাগুলো।
না,
না না, বোঝা যাচ্ছে না।
এই দোকানটা দেখেন আমার কিন্তু ভেজ, ঠিক আছে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভেজ আর এদের দুজনের হচ্ছে চিকেন মোমো।
চিকেন আর চা তিনটে।
আমার মেয়ে
তিনটে চা। এই চা খাবি না বাবু? ঠিক আছে, ওর একটা। তুমি চাটা ভালো করে খাও।
আমি চা পরে। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু সময় দিতে হবে,
হ্যাঁ সময় নাও না তুমি, সারা রাত আছে, কোনো অসুবিধা নেই। এই তোমাদের দুজনের চা তো ঠিক আছে।
পৌঁছাতে পৌঁছাতে হবে তো।
তাহলে চা চারটে বলে দাও নাকি, না পাঁচটা?
চারটে কথা, পাঁচটা তো, 1 2 3 4 5।
আমি তিনটে বলে তাহলে দুটো পাঠিয়ে দেবো।
দাদা পাঁচটা চা দেবে না? হ্যাঁ দুটো বলা ছিল না, দুটো না তিনটে বলা ছিল তো?
তিনটা পাঁচটা কোথায়?
তিনটা তো, পাঁচটা দিন। এই তো এখানে, এই যে আমরা কি করছিস রে? সারাদিন বসে বসে পাগল সবাই।
পা ব্যথা হয়ে গেছে।
আরে কি করছে?
ও এখন মামাদের সাথে এখন দুষ্টুমি করছে। ওর তো কত রকমের দুষ্টুমি।
ভালো ঘুম হয়েছে কিন্তু।
হ্যাঁ ঘুমোলো বলে শরীরটা ঠিক হলো,
হ্যাঁ প্রচুর ঘুম।
নাহলে অস্বস্তি হয়ে যাচ্ছিল। স্নান টান করে একদম তবে বুবলুকে আগের ফর্মে ফেরানো গেল। আর এই বর্ণিতাকে এখন ঘুমোতে দিতে হবে, তারপর ও ঠিক হবে। হালকা ঘুমিয়েছে কিন্তু ঠিক হচ্ছে না।
ও ওখানে শুয়ে ঠিক হচ্ছে না, পা ফা মুড়ে এরকম করে,
ও সেই পিছনে পিছনে সেই পেতে দিত ক্যাতা টাতা, ওই আমাদের কম্বল, তখন ভালো করে শুতে পারে।
তখন ভালোভাবে শুতে পারে।
দিয়েছে, নাও গো নাও গো,
আচ্ছা না না, তোমার যেটা পছন্দ না।
ধরো একটু রেখে দিই, হ্যাঁ ঠান্ডা হোক,
মাটির ভাঁড়গুলো কি মোটা মোটা আর বড় বড় না,
ঠান্ডা হোক। হ্যাঁ
এক কাপ চা খেলে পেট ভরে যাবে।
যে গম আছে, ঠান্ডা হোক। হ্যাঁ ঠান্ডা হোক।
দাও
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো।
মেয়ে বলছে যে চাটা ঠান্ডা, অতটা গরম নেই, দেখলাম একটু ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
শীতল বলছে পুরো ঠান্ডা হয়ে গেছে, জুড়িয়ে গেছে।
আমাদের তো ঠান্ডা ঠান্ডাই লাগছে, একটু অন্য ধরনের টেস্ট, একটু আমাদের ওখানকার মতন নয়।
চাটা কেমন ভালো তো?
খুবই ভালো।
একটু ভালো করে বলো, তত নিয়ে এলো এত কষ্ট করে দোকান, সেই বাড়ি থেকে দোকান খুঁজে খুঁজে নিয়ে এলো এত দূর।
না না ভালো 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 খুব। না বলছি তো ভালো। আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে যে চায়ের কাপ ভাঁড়টা।
আচ্ছা রেগে যাচ্ছে কেন বুবু?
এই আমার চা রেখে দাও, খাবো আমি।
মোমো আসছে, তুমি মোমো খাবে? মোমো।
তুমি মোমো খাবে, তোমাকে চা খেতে হবে না, চা গরম। মোমো আনছি, মোমো। হ্যাঁ রাগ, রাগ হয়ে যাচ্ছে। বাহ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাবে খাবে।
হ্যাঁ তুমি মোমো খাও বুবু, তোমার চা খেতে হবে না, তুমি মোমো খাও। হ্যাঁ ওই গোলটা ভেজ আর এগুলো চিকেন।
এইটা ভেজ,
নাও নিয়ে নাও,
গরম আছে।
হ্যাঁ নাও। Thank you. তোমারে হাওয়ালে বতন সাথিও।
তুমি নেবে তো?
খাও না, খাও খাও, নেবো। ঠিক আছে কৃষ্ণ বাবু, ঠিক আছে? তুই বল তবে তো হবে। ভাল লাগছে? ঠিক আছে,
তোমার বাবুর এক্সপ্রেশন ওরকমই পাবে, ওর থেকে বেশি পাবে না।
হতেই হবে, সন্তুষ্ট আমরা।
আমরা শিলিগুড়ি পৌঁছে গেছি, আমরা এখন একটা হোটেলে এসেছি, তো রুম দেখতে যাচ্ছে। আজকে রাতটায় আমরা শিলিগুড়িতে থাকবো, কালকে সকালে আবার বেরিয়ে যাব।
চলো
বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল 6:30, আর এখন বাজে 9টা, এসে পৌঁছালো। কোন দিকে যাবো?
এইদিকে এইদিকে। কি গো ঠিক আছে?
আজকে রাত্রে তো আমরা থাকবো, রুম ঠিকই আছে একটা রাতের জন্য।
চলে যাবেন।
দুটো রুম নিচ্ছি আমরা, তোতন আর শীতল একটা, আর আমরা সবাই। এই রুমটার সঙ্গে বারান্দা আছে জানো। আই দেখো বুবলু, বুবলু টাটা টাটা টাটা।
এই আমি লাগেজগুলো নিয়ে আসছি, তোমরা দাঁড়াও, না যেতে হবে না।
আমি যাই, অনেক কিছু আছে।
ও আমরা আছি, তোমাদেরকে আবার কষ্ট করে নামবে?
আচ্ছা ঠিক আছে, যাও।
চারতলায় দাঁড়িয়ে আছে। এটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
এই সব লাগেজগুলো নিয়ে যাবো? আচ্ছা ঠিক আছে চলো। এই বুবলু আর থাকবে না, ওকে নিয়ে চলো মায়ের কাছে। যেমন আমরা ভেবে এসেছিলাম টাইম কিন্তু ঠিকঠাকই আছে, তার মাঝখানেও আমরা দাঁড়িয়েছি। আমাদেরকে যখন বেরিয়েছিলাম তখন তো দেখিয়েছিল 7টা 7, মানে যদি কোথাও না দাঁড়ায়, কিন্তু আমরা ঢুকলাম 9টা। মানে আমি ধরেই নিয়েছিলাম বাড়ি থেকে যখন বেরোচ্ছি যে 9টার মধ্যে পৌঁছে যদি যাই তার মানে জানবো সব কিছু ঠিকঠাক আছে। তো সেইভাবেই এসেছি, রাস্তায় কোথাও কোনো সেরকম অসুবিধা হয়নি, খুব ভালোভাবে জার্নি হয়েছে। আমাদের এই প্রোগ্রামের কোনো ঠিক ঠিকানা ছিল না, আমি কাউকে কিচ্ছু বলিনি। ইচ্ছা ছিল এবছরের গরমেতে কোথাও যাবো এদেরকে নিয়ে, আর সেটা এক প্রকার আজকের দিনে সারপ্রাইজ গিফট হিসেবে কৃষ্ণার জন্যে। আমিও অংশীদার, সবাই মিলে একসঙ্গে বেরিয়ে হই হই আনন্দ করার তো ইচ্ছা আছে। এবার পারিপার্শ্বিক পরিস্থিতি যেমনটা কিছুদিন আগে পর্যন্ত ছিল, তো সেরমভাবে বেরোনো একটা চিন্তার ব্যাপার ছিল। তো সব কিছু একটু থিতিয়ে যাওয়াতে চারিদিক থেকে খোঁজ নিলাম। আমি পার্সোনালি এখানকার হোটেল আগে খোঁজ নিয়েছিলাম, তারপর যেখানে যাব সেসব জায়গায় সব খোঁজ নিলাম। তো সব কিছু ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই, সেই জন্য বেরিয়ে পড়েছি। আর আমরা যেসব জায়গাগুলো যাব সুন্দর সুন্দর ব্লগ করব, বিভিন্ন জায়গায় যাওয়ার আছে, সব অফবিট জায়গাগুলো নর্থ বেঙ্গলের। কি খাবে বলো?
রুটি তরকা।
রুটি তরকা আজকের দিনে, অন্য কিছু নয়।
ওটাই স্পেশাল, তাই তো?
এবারে শুধু একটু রুটি তরকা নিয়ে এসে খাওয়া দাওয়া করে এবার শুতে হবে, আর পাচ্ছি না।
ওই শুয়ে পড়বি কেন, এখনো কাজ আছে, দাঁড়া।
এই সাবাস,
তোতন আবার কি নিয়ে এলো গো?
স্পেশাল কিছু গিফট নাকি? ওই বাবু, ভাই দেখ মামা কি গিফট নিয়ে এসছে, দেখ রে।
সবাই সারপ্রাইজ দিচ্ছে আজকে।
হ্যাঁ
সকাল থেকে আপনাদের সাথে অনেক কথা হচ্ছে। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে নয় আজকে আমাদের, আজকে আমাদের হ্যাপি বার্থডে নয়।
এই রে কি হচ্ছে? আমাদের বিয়ের হ্যাপি বার্থডে আজকে, ঠিকই বলেছে।
হ্যাঁ, ১৩ বছর হয়ে গেল। বুবলু বলছে হ্যাপি বার্থডে, চুপ করো।
এ বুবু, আমাদের আজকে বিয়ের হ্যাপি বার্থডে।
আজকে বিবাহ বার্ষিকী। হ্যাঁ, বাবা মায়ের আজকে বিবাহ বার্ষিকী।
ভাই কি এনেছে রে? কি এই রে,
উটি উটি কেক।
কিরে কিরে কিরে?
এই রে,
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি।
যাও যাও,
ওর দায়িত্বটা কম নাকি? হ্যাঁ, তুমি বুবলুকে সঙ্গে নাও।
প্রচুর দায়িত্ব।
হ্যাঁ,
হ্যাঁ দেখ
এবছরের আমাদের বিবাহ বার্ষিকী শিলিগুড়িতে কাটছে রাত। হ্যাঁ, শিলিগুড়িতে রাত কাটছে আজকে।
দেখো
ওয়াও, দেখো কৃষ্ণা,
দেখ, এই দেখ একদম হ্যাপি অ্যানিভার্সারি পুরো একদম লিখে নিয়ে চলে এসেছে।
কি এনেছে আমাকে বলছে তোমার জন্য কি এনেছে মামা, বলছে কানে কানে কি এনেছে মামা আমার জন্য।
তুমি কাটবে?
এই রে, ওকে দাও
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কোনটা খাবে?
তুলে আগে।
কোনটা খাবে?
বাহ, দারুণ সুন্দর কেকটা।
এই ফুলটা একটা কাটতে, তারপর তুই সবটা খেয়ে নিবে। ফুল ডালপালা যা আছে সব খেয়ে নেবে। পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ। হাত দিলে লেগে যাবে। দাঁড়া কাটতে, তারপর খাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কে কাট? হ্যাঁ তুমি কাটবে, ঠিক আছে। এই তো বাবা মশাই কাটবে।
রেডি তো?
একদম।
চলো, তোর মালা নিয়ে এলে না?
আমি ভুলে গেছি, যাবে নাকি আনতে হবে?
সে কি, চলো।
হ্যাঁ, মালা আনছে, মালা আনতে হবে।
হ্যাঁ আমি কেকটা নিলাম, সত্যি ভুলে গেছি, তুমি মনে করে দিলে আমাকে।
আবার কেক কাটা
হ্যাঁ না সত্যি আমি মালটা ভুলে গেছি।
না,
এই মনটা দেখে গোলের মালা আনবে।
আর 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 কিছু মালা আনতে হবে না তোমাদের, অনেক হয়েছে, অনেক মালা বদল হয়েছে।
চলো আনতে আনতে কেক আনতে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো। হ্যাঁ কেটে নাও।
এবার খাবার দাবার নিয়ে আসো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি।
না, শুরু করো।
হ্যাঁ শুরু তুমি করো।
তোতন আর শীতল দুজনে মিলে আবার কখন কেক কিনেছে, আমাদেরকে আজকে কেক গিফট করেছে,
এই মাত্র গেছিল।
আবার হ্যাপি অ্যানিভার্সারি লিখেও নিয়ে এসছে।
না ভালোই করে।
নাও শুরু করো।
আজকে কেক গিফট করার জন্য তোতন আর শীতলকে thank you,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কেকটা কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাপি অ্যানিভার্সারি দিদি অ্যান্ড জায়ু, হ্যাপি অ্যানিভার্সারি দিদি অ্যান্ড জায়ু, শুভ বিবাহ বার্ষিকী।
হয়েছে?
এই বুবলু হাততালি দে, বুবলু হাততালি দে।
খুব খুব ভালো থেকো তোমরা দুজনে। হাততালি দাও,
একজনের হাততালিতে ঠিক জমছে না, এই হাততালি দে সব মিলে।
হাততালি দাও।
এই বুবু কোনটা খাবে বলছিল? বুবু
ওই খাবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও।
হ্যাঁ খাও, একটু খাও, ধরো।
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ তোলো তোলো তোলো।
খাও।
পুরো নরম গো। বুবু
বুবু যেটা নিয়ে নিয়ে নিয়েছে একটুখানি কেক
নিয়ে নিয়েছিস?
ও ওটাই তো প্রথমে বলছিল যেটা আমার ওটা লাগবে, ফুল লাগবে।
নাও।
খেয়ে দেখো শুধু, এত সুন্দর।
কি সুন্দর।
দারুণ টেস্ট, দারুণ।
খাও খাও, তুমি বেশি করে খাও। তোমরা এই কেকটা তোমরা চারজন মিলে শেষ করে দাও, আমাদের কেক লাগবে না।
খাচ্ছি তো। ওরে বাপরে, এসো।
বাবারে, সবাই মিলে খাবো।
শেষ লাগে এসো। না না,
শীতল এসো।
Happy anniversary.
Thank you, কিছু মনে করো না, কোনো জায়গা পত্র নেই,
ঠিক আছে।
বাবু নে, বাবু নে, বাবু নে।
খেয়ে নাও।
আর রেখে রেখে লাভ নেই।
তো আরে পরে ক্যামেরা করবো আবার, নাও
হ্যাঁ নে, এবার কেক খা,
দাও দাও।
খাও
নাহলে এটা থাকবে না, নষ্ট হয়ে যাবে।
আবার,
ফ্রেশ ক্রিমের কেক তো এখানে ফ্রিজও নেই যে রাখবো, গলে যাবে সব।
নাও নাও।
কি দিয়েছো গো? এ তো মাউন্ট এভারেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা বাবা খাবে না, বাবা খাবো তোমার।
হয়েছে।
দারুণ।
আমি তো এক সারপ্রাইজ দিতে গেলাম কৃষ্ণাকে, আবার তোতন আর শীতল আমাদের দুজনকে সারপ্রাইজ দিয়ে দিল। এরকম সব চলছে। আর কেকটার টেস্ট একদম জাস্ট অসাম। এত সুন্দর কেকটা খেতে, মানে এত বড় কেক, সবাই আর কি ঝপাঝপ ঝপাঝপ খাচ্ছি, মনে হচ্ছে এখানেই শেষ হয়ে যাবে। সারাদিন আজকে জার্নি হয়েছে, তো এখন 9:30 পার হয়ে গেছে। এবার যাব, খাবার দাবার নিয়ে আসবো, খাওয়া দাওয়া করবো, তারপর শুতে পাবো। হয়ে গেলে আবার কাল সকাল থেকে নতুন জার্নি স্টার্ট হবে। এই কয়েকদিন সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, আশা করবো আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন। এবার বাইরের দিকে একটু বেরোবো, খাবার দাবার আনতে যাব, কোথায় কি আছে দেখি। আগের বারে তো বাইকে করে এসেছিলাম, তখন এখানে ছিলাম, তো সামনে হোটেল ছিল। এবার একটুখানি যাই। আবার সেদিন তো আবার যা হয়েছিল রাতের দিকে, মানে একটা দোকান লাস্ট খোলা ছিল তো অনেক রাতে, তো এবারে একটু তাড়াতাড়ি এসেছি, দেখি কি খাবার দাবার পাওয়া যায়।
যাও, আবার বেশি রাত হয়ে গেলে আর পাবে না কিছু। 9:30 বেজে গেছে, 9:40।
এবার এরা ঘুমিয়ে পড়বে, তার আগে সব খাওয়া দাওয়াটা করে নিতে হবে। এতটা রাত হয়ে গেছে, বেশিরভাগ দোকান সব বন্ধ হয়ে গেছে। তো এখানে একটা খোলা পেয়েছি, খুঁজে খুঁজে অর্ডার দিয়ে দিয়েছি, নিয়ে তারপর যাবো। আজকেও মনে হয় আমাদের শুতে শুতে এখন 11:30 12টা বেজে যাবে।
সাথে সাথে শক্ত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে গরম গরম।
হ্যাঁ, ওই ইয়েটা, ওই যে প্যাকেটটা ওর বাইরে বের করলে শক্ত হয়ে যাবে।
বাবু তাড়াতাড়ি করে খেয়ে নাও। হুম
রাত্রিরে আমাদের খাবার হচ্ছে, আজকে আমাদের রাতের খাবার হচ্ছে গরম গরম রুটি আর এক তরকা।
হুম হুম।
ও মা, আমি ওটা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, বন্ধ করে।
কত দায়িত্ব বুবলুর। বুবলুর খাওয়া হয়ে গেছে। বুবলু কি খেয়েছে?
আমি
তুমি কি খেয়েছো?
আমি ভুলে গেছি।
ভুলে গেছো? খেয়ে দিয়ে ভুলে গেছো? তো ভারী অন্যায়। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আগামীকাল থেকে নতুন পর্ব শুরু হতে চলেছে পাহাড়ে, তো আপনারা দেখতে থাকুন। আর একটা কথা, আমাদের থেকে যারা বড় আছেন আমাদেরকে আশীর্বাদ করুন যেন এইভাবে আমরা আরও অনেক অনেক বছর একসঙ্গে কাটাতে পারি ঠিকঠাকভাবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।